বিচার পাবো। দেখুন, আজকে মা বাবা আমাদের সমাজসেবা করার জন্য এখানে পাঠিয়েছে, তো আমাদের মা বাবা বড় ডাক্তার হওয়ার আশা নিয়ে এখানে পাঠিয়েছে। তো আজকে আমরা সমাজসেবা করতে এসে যদি আজকে আমরাই যদি মৃত্যু পথযাত্রী হয়ে যাই, কি করে হবো?
আমাদের যে যার সাথে ঘটনাটা ঘটেছে সে আমাদেরই এক সিনিয়র, আরজি করের সেকেন্ড ইয়ার চেস্ট মেডিসিনের পিজিটি। তো এইভাবে যদি আমরা ঠিকমতোভাবে ঘটনা তদন্ত না হয়, পরবর্তীকালে লোকে আরও বেশি সাহস পেয়ে যেতে পারে, আরও এমন ঘটনা হতে পারে।
পরশুদিন আরজিকর মেডিকেল কলেজে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের একজন সেকেন্ড ইয়ারে আমাদেরই দিদি পিজি।
গতকালের ঘটে যাওয়া আরজিকরের সুইসাইড নিয়ে, আরজিকর হসপিটালে এক ছাত্রীর মৃত্যু নিয়ে ছাত্রীদের বিশাল মিছিল বেরিয়েছে নীলরতন সরকার হসপিটাল থেকে। আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করব। ভাই, একদম সরাসরি যারা এই প্রতিবাদের মিছিলে বেরিয়েছেন, আপনার নামটা একটু বলবেন?
না বলুন, আপনি বলুন, আপনি বলুন, আমি বলছি।
সরাসরি যারা দেখতে পাচ্ছেন একদম প্রতিবাদের মিছিলে রাস্তা রাজপথে, কলকাতার রাজপথে পা মিলিয়েছে, সেই বিশাল মিছিলে যারা এই ছাত্ররা, স্টুডেন্ট, ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা আজকে রাস্তায় সামিল হয়েছে, তাদের সাথে সরাসরি কথা বলার বক্তব্য, তারা জাস্টিস চাইছেন। এই জাস্টিস কেন তাদের আজকে রাস্তায় নামতে হলো? ভাই, একদম সরাসরি জিজ্ঞাসা করি যে আজকে কেন রাস্তায় নামতে হচ্ছে?
বলো। হ্যাঁ, কেন কি আমাদের নিজের জায়গায় যেখানে আমরা কাজ করি, যেখানে আমাদের দিদি অন ডিউটি চেস্ট পিজিটি যে যিনি ছিলেন ডক্টর মৌমিতা দেবনাথ, তার সাথে এরকম হয়েছে। তার মানে নিজের বাড়িতে এরকম হওয়া, নিজের বাড়িতে এরকম হওয়া মানে আমরা কোনো জায়গায় সেফ নই। তাই আমাদের সেফটিটা অ্যাটমোস্ট প্রায়োরিটি, তাই আমরা রাস্তায় নেমেছি।
এই মৃত্যু নিয়ে নানা ধোঁয়াশা বা প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে, যার জন্যেই বোধহয় আপনাদের এই রাস্তায় আসা। আপনাদের এই জাস্টিস কিসের জন্যে, মানে সরাসরি কি মৃত্যুর সাথে
হ্যাঁ, আমরা জানতে চাই কে এই নোংরা ঘটনাটি ঘটিয়েছে আর তার যথাযথ শাস্তি পাওয়া যোগ্য, তাই আমরা তার শাস্তি চাই। আর যেটা যত তাড়াতাড়ি সম্ভব তত ভালো।
অসংখ্য ধন্যবাদ।
তার বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ কর্মসূচি। আজকে আমরা 48 ঘন্টা ব্যাপী আমাদের হসপিটালে ইমার্জেন্সি পরিষেবা বাদ দিয়ে সমস্ত ইনডোর এবং অপারেশন, ওটি, কোল্ড সমস্ত পরিষেবা বন্ধ রেখেছি। শুধুমাত্র ইমার্জেন্সি পরিষেবা রোগীদের সুবিধার্থে খোলা আছে। আজকে আমরা এখানে একটা অবস্থান বিক্ষোভ করছি। আমরা এতজন স্টুডেন্ট, এতজন ডাক্তার আমরা জড়ো হয়েছি ওই ঘটনাটির বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য। আগামী দিনে আমরা চাই যাতে একটা প্রপার ইনভেস্টিগেশন হয়। কাউকে ধরে জেলে ঢুকিয়ে দিলাম, তাকে দোষী সাব্যস্ত করার জন্য উঠে পড়ে লাগলাম, এটা আমরা চাই না। একটা প্রপার ইনভেস্টিগেশন আমরা চাই এবং প্রপার ইনভেস্টিগেশন উইথ প্রুফ। আমরা অথরিটির কাছ থেকে স্টেটমেন্ট চাই যে কি হয়েছে জিনিসটা ইনভেস্টিগেশন কি পর্যায়ে আছে, কীভাবে এগোচ্ছে এবং কালপিটকে, এবং যে কালপিট হবে তাকে ক্যাপিটাল পানিশমেন্ট আমরা দাবি করছি। তাকে কোনো মতেই যেন সে পান না পেয়ে যায়, তাতে তিনি যেই হোক না কেন তিনি যেন কোনো মতে পান না পান। আজকে আমরা এই দাবি রেখে এই অবস্থান বিক্ষোভ করছি। আমাদের নিজেদের মেডিকেল কলেজে এবং অন্যান্য অনেক মেডিকেল কলেজেও আমরা অনকল ডিউটি করি। কালকের ঘটনাটার পরে আরজিকর মেডিকেল কলেজের কর্তৃপক্ষ যে বয়ান দিয়েছে তা রীতিমতো লজ্জাজনক, যে ওইখানে একা একজন পিজিটি কেন অত রাত্রে ডিউটি করছিলেন? সে নিজের ইচ্ছায় ডিউটি করেনি, তাকে কর্তৃপক্ষ ফোর্স করেছে তবেই সে ডিউটি করেছে। তাই আমাদের বক্তব্য যে এই ধরনের কোনো রকম ক্যারেক্টার অ্যাসাসিনেশন করার মতো কোনো বয়ান যেন না দেওয়া হয়। আমাদের এই প্রফেশনের একটা ডিগনিটি আছে, এই ডিগনিটিটা যেন অ্যাটলিস্ট মেনটেন করা হয়। কি একজন মারা গেছে তাকে নিয়ে যেন কোনো রকম খেলা বা কোনো রকম যেন পরিহাসের পাত্র বা পাত্রী যেন আমরা না করে তুলি। এবং অবশেষে আমরা এটাই বলতে চাই, আমরা আপাতত 48 ঘন্টার অবরোধ করেছি। আমাদের হসপিটালের এমার্জেন্সি বাদ দিয়ে সমস্ত পরিষেবা বন্ধ আছে। আরজিকর কর্তৃপক্ষের কাছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সরকারের কাছে আমরা দাবি করছি যে এর একটা প্রপার ইনভেস্টিগেশন হোক, এর একটা কালপিট যেন ধরা পড়ুক এবং কালপিটের ক্যাপিটাল পানিশমেন্ট হোক। যদি আমরা সোমবারের মধ্যে কোনো রকম প্রোগ্রেস না বুঝতে পারি, ইমপ্রুভমেন্ট যদি না হয় সিচুয়েশনের, সেক্ষেত্রে আমরা আরও বৃহত্তর আন্দোলনের দিকে এগোবো। আমাদের দাদা আরজিকর মেডিকেল কলেজে অলরেডি অবস্থান বিক্ষোভে আছে এবং আমরা হয়তো কিছুক্ষণ পরে সেখানেও জয়েন করব।
মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে দোষী উপযুক্ত শাস্তি পাবে। শুধু তাই নয়, প্রয়োজনে নিরপেক্ষ এজেন্সি দিয়ে তদন্ত করা হতে পারে। কি বলবেন?
আমরা সেটাই দাবি করছি, করা হবে বা এই ধরনের যে আশ্বাস দেওয়া হয়েছে আমরা অবশ্যই তার জন্য সাধুবাদ জানাই, কিন্তু যতক্ষণ না সেটা ফ্রুটফুল হচ্ছে, যতক্ষণ না সেটা লাগু হচ্ছে, ততক্ষণ অবধি আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
ইতিমধ্যেই একজনকে গ্রেফতার করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এই ঘটনা।
আমাদের মনে হয়েছে যে যাকে গ্রেপ্তার করা হয়েছে বা যে ধরনের ওনারা ব্যবস্থা নিয়েছেন সেটা যথেষ্ট নয়, পরবর্তীকালে সেফটি এনশিওর করার জন্য যথেষ্ট নয় এবং যে কালপিট তাকে ধরার জন্য যথেষ্ট নয়। সেই জন্য আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আমার নাম জিষ্ণু ভট্টাচার্য, আমি এনআরএস মেডিকেল কলেজের ইন্টার্ন।
একেবারেই তাই যে তারা চাইছেন যে
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মৌলালির মোড় বন্ধ হয়ে গেছে। নীলরতন সরকার হাসপাতালের ছাত্ররা বা বলা ভালো ডাক্তাররা রাস্তায় নেমে এসেছে তাদের জাস্টিসের জন্য। একেবারেই দেখতে পাচ্ছেন মৌলালির মোড়ে আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া দুর্ঘটনা, এক ডাক্তার ছাত্রীর মৃত্যু, সেই মৃত্যুকে কেন্দ্র করে উত্তাল নীলরতন সরকার হাসপাতালও। তারা আজকে কলকাতার রাজপথের রাস্তায়, তারা আজকে মৌলালির মোড়ে অবরোধ করেছে। দেখতেন শয়ে শয়ে ডাক্তারি ছেলেপুলে আজকে রাস্তায়, তারা পরিষ্কার জানাচ্ছে we justice for her. কারণ তাদের সন্দেহ হয়েছে যিনি কালকে মারা গেছেন তার মৃত্যু অস্বাভাবিক হারে কর্তৃপক্ষ ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে এবং যার ফলে যেভাবে কর্তৃপক্ষ এদের সাথে ব্যবহার করছে ওনারা আশা করতে পারছেন না বা ভরসা রাখতে পারছেন না এই প্রশাসনের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন শয়ে শয়ে ছেলেপুলে রাস্তার লাইন দিয়ে হাঁটছে, মিছিল করছে, পোস্টার হাতে নিয়ে তারা বিভিন্ন পোস্টার হাতে নিয়ে রাস্তায় চলেছে। তাদের একটাই কথা,
আমাদের যে যার সাথে ঘটনাটা ঘটেছে সে আমাদেরই এক সিনিয়র, আরজিকরের সেকেন্ড ইয়ার চেস্ট মেডিসিনের পিজিটি। তো এইভাবে যদি আমরা ঠিকমতোভাবে এই ঘটনা তদন্ত না হয়, পরবর্তীকালে লোকে আরও বেশি সাহস পেয়ে যেতে পারে, আরও এমন ঘটনা হতে পারে। তো আমাদের এটাই দাবি যে যারা হচ্ছে মানুষের জন্য করছে, যে সমস্ত ডাক্তাররা, তাদের যদি নিজের সেফটি নিয়ে প্রশ্ন হয়, তাদের সাথে এমন একটা ঘটনা ঘটার পরও যদি সঠিকভাবে বিচার না হয়, তাহলে তো পরবর্তীকালে এই ঘটনা আবার ঘটবে, লোকে আরও বেশি সাহস পাবে। আর এই সেফটি, আর আমাদের এটাই দাবি অথরিটির কাছে যে যারা ডিউটি করছে বা যে সমস্ত টাইমে ডিউটি হচ্ছে, আমাদের ইকুয়াল সেফটি দেওয়া হোক। অথরিটি আমাদের ডাক্তারদের এবং যারা কাজ করছে এই মেডিকেল প্রফেশনে তাদের জন্য এনাফ সেফটি দেয়, আর এই জিনিসটা ভালোভাবে বিচার হোক।
আপনারা কালপ্রিটের কথা বলছেন, লালবাজার থেকে পুলিশ কমিশনার প্রেস মিট করে জানিয়েছেন যে এই ঘটনায় একজনকে গ্রেফতার করা হয়েছে। আপনাদের আন্দোলন কি চলবে এখনো?
দেখুন, যে ঘটনা ঘটেছে সেই ঘটনা একজনকে করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত যে আমাদেরকে প্রুফ দেখানো হয়েছে, আমাদের সেটা মনে হয়েছে যে ওই প্রুফটা যথেষ্ট নয়, আরও বেশি প্রুফ লাগবে, আরও ভালোভাবে যাতে এই তদন্তটা হয় তার জন্য আমরা করছি। যতক্ষণ না আমাদের কালপ্রিট শাস্তি পাচ্ছে আমাদের এই প্রতিবাদ চলতে থাকবে।
স্বাস্থ্য সচিব বলছে যে যে দাবিগুলো ছিল আরজিকর মেডিকেল কলেজের পড়ুয়াদের, প্রত্যেকটি দাবি কিন্তু মেনে নেওয়া হয়েছে।
দেখুন, সমস্ত দাবি মেনে নেওয়া হয়েছে, ওরা মুখে মুখে বলে মেনে নেওয়া একদিক, আর জিনিসটা হচ্ছে সেই ঘটনা হচ্ছে কাজ, সেটাকে প্রতিফলিত করা। 2019 সালেও এমন একটা ঘটনা ঘটেছে যে আমাদের সিনিয়র ডাক্তার যে আছে তার উপর এভাবে অত্যাচার করা হয়েছে। তারপরে কিছুটা সেফটির জিনিস নেওয়া হয়েছে, কিছুটা স্ট্যান্ড নেওয়া হয়েছে, কিন্তু তারপরে 3-4 বছর পর আবার সেই ঘটনা ঘটেছে। তার মানে নিশ্চয়ই সেফটির দিকে কোনোভাবে কোনো একটা জায়গায় খুঁত আছে।
আপনি তো বলেন যে আপনারা পুরো জুনিয়র সিবিআই
কি চাইছেন আপনারা?
আমরা সেফটি চাইছি।
তদন্ত চাইছেন বলেছেন বারবার।
হ্যাঁ, আমরা এই বিষয়, আমরা যে ঘটনাটা ঘটেছে আরজি করে, সেই ঘটনাটার এগেনস্টে আমরা সেই তদন্তের জন্য সিবিআই এর সাহায্য চাই, সিবিআই তদন্ত চাই আমরা এই ঘটনাটার উপরে।
আপনার নামটা আর
মৌপ্রিয়া রায়, এনআরএস আমি।
We want justice, justice, justice.
সর্বক্ষেত্রেই একটাই কথা, জাস্টিস ফর হার। আচ্ছা, একটা কথা বলি, মুখ্যমন্ত্রী বলেছেন বিচার পাবেন আপনারা, সুবিচার পাবেন, তারপরও রাস্তায় কেন?
বিচার বাবা দেখুন, আজকে মা বাবা আমাদের সমাজসেবা করার জন্য এখানে পাঠিয়েছে, তো আমাদের মা বাবা বড় ডাক্তার হওয়ার আশা নিয়ে এখানে পাঠিয়েছে। তো আজকে আমরা সমাজসেবা করতে এসে যদি আজকে আমরাই যদি মৃত্যু পথযাত্রী হয়ে যায় কি করে হবো? আজকে এটা আরজি করা হয়েছে, কদিন পর এটা এনআরএস সব জায়গায় হবে। ডাক্তারদের সিকিউরিটি কোথায়? আমরা এখানে সমাজসেবা করতে নেমেছি। একটাই দাবি যে ডাক্তারদের সিকিউরিটি হোক এবং যারা দোষী এদের যথাযথ শাস্তি হোক, এটাই আমাদের দাবি আর কি।
আপনাদের এখানে যে সিকিউরিটি ব্যবস্থা রয়েছে তার মানে অনুপযুক্ত, মানে সেভাবে উপযুক্ত নয়।
না, উপযুক্ত তো বটেই, আরো উন্নত করতে হবে, আরো উন্নত করা উচিত।
একজন গ্রেপ্তার হয়েছেন,
দেখুন, এগুলো একটা বিচারাধীন ব্যবস্থা, গোটা একটা বিচারের মধ্যে আছে, সব ঠিকঠাক আশা করি হয়ে যাবে। আমরা চাই না যে আমরা দিদিটাকে হারালাম, এইরকম আর কাউকে আমরা হারাতে চাই না, এটাই আমাদের দাবি।
আপনারা যিনি গ্রেপ্তার হয়েছেন, বেসিক্যালি আপনারা যে কারণে রাস্তায় নামলেন গ্রেপ্তারের পর, আপনারা কি আশা করছেন যে অন্য কোনো,
দেখুন, এটা গোটাটাই বিচারাধীন বিষয়, গোটাটাই বিচার হচ্ছে এবং আশা করি সুবিচার হবে। তো দেখা যাক এখন কোন পথে যাচ্ছে।
আপনারা বেসিক্যালি সুবিচারের জন্য রাস্তায় নেমেছেন?
একদম একদম আমরা সুবিচার যেন পাই এবং
যারা সুরক্ষা দেওয়া হয় এটাই চাইছি যে আমরা একটা অন স্পট ডিউটি করছি, মানে একটা রোগীদেরকে চিকিৎসা দিচ্ছি, আমাদেরই যদি সুরক্ষা না থাকে তাহলে আমরা কি করে মানে দেশ সেবা করবো বা সমাজ সেবা করবো, সেটা আমাদের সম্ভব নয়।
এখানে আমাদের মা বাবারা বড় ডাক্তার হওয়ার লোককে পাঠিয়েছে, ওই দিদিরও তো স্বপ্ন ছিল। আজকে দেখুন নিট ইউজির মতো কঠিন পরীক্ষা পাস করেছে, তারপরে নিট পিজি দিয়েছে, সেকেন্ড ইয়ার পিজিটি। তো সবারই তো একটা স্বপ্ন থাকে, তো সেইখান থেকে দাঁড়িয়ে যে দিদির স্বপ্ন চুরমার হয়ে গেল। আমরা চাই না এরকম আর কাউরির হোক, আমরা চাই আমরা এখানে সবাই বড় ডাক্তার হতে এসেছি, তো আমরা এটাই চাইছি আর কি, এটাই আমাদের বলার বক্তব্য।
একেবারেই যে সবাই বড় ডাক্তার হতে এসেছে, সমাজের সেবা করতে এসেছে, তারা আজকে রাস্তায় নামতে হচ্ছে কেন? সুরক্ষার অভাব, সুরক্ষার অভাবের জন্যই হয়তো তাদের এই রাস্তায় আজকে নামতে হয়েছে। নমস্কার।
We demand justice. We demand justice. We demand justice. Hand down. Hand down. Hand down. NRSFC আরজি করের সাথে ছিল, সাথে আছে। এনআরএসএফসি আরজি করের সাথে ছিল, সাথে আছে। এই অত্যাচার মানছি না, মানবো না। এই অত্যাচার মানছি না, মানবো না। We want justice. We want justice. ডাক্তারদের, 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 ডাক্তারদের। We want justice. We want justice. We want justice. ডাক্তারদের, ডাক্তারদের, ডাক্তারদের। We want justice. RG Kar. রেপিস্টদের ফাঁসি চাই, ফাঁসি দাও। রেপিস্টদের ফাঁসি চাই, ফাঁসি দাও।
সর্বক্ষেত্রেই একটাই কথা, জাস্টিস ফর হার।